চলে এসেছি মামড়া বাজার জগন্নাথ মন্দিরের মেলা। এই যে রথ, তার ছোট্ট মেলা বসেছে জগন্নাথ মন্দিরের ভিতরটা। আমরা যাচ্ছি জগন্নাথ দেব দর্শনে। এই জগন্নাথ মন্দির, জগন্নাথ দেবের তো দর্শন করলাম। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দির। পাশে মহালক্ষ্মী, ওইদিকে শিবের মূর্তি আছে, সামনে গরুস্তম্ভ, মঙ্গলচণ্ডী মন্দিরও আছে। তো মহালক্ষ্মীর থেকে শুরু করি, যেহেতু মন্দিরটা সামনে। মহালক্ষ্মী, জগন্নাথ দেবের শূন্য বেদি। পরে ফাঁকা টাইমে পুরো মন্দিরটা দেখাবো আপনাদেরকে। এখন আপাতত বাইরের থেকে চারিদিকে বিভিন্ন বিষ্ণুর দশাবতার মূর্তি আছে, বজরংবলীর মন্দির, এই যে বটবৃক্ষ, এখানে পুরনো জগন্নাথ দেবের মূর্তিগুলো সমাধিস্থ করা হয়। বিভিন্ন ভগ্ন মূর্তি এখানে রাখা আছে। এই হচ্ছে মা মঙ্গলচণ্ডী। আমরা এবার চলে যাব মহাদেব মন্দির দর্শনে। এই যে মহাদেবের মূর্তি। আপনারা আসুন মামড়া বাজার সংলগ্ন জগন্নাথ মন্দিরে দর্শন করুন।